সেদিন কথাটা বলেছিলাম শুধু তোমার ভালোর জন্য, কিন্তু তুমি এখন এতই ভালো আছো যে আমি সেটা মানতে পারছি না। আচ্ছা, মানতে পারাটা কি স্বাভাবিক, নাকি মানতে না পারাটাই স্বাভাবিক? তুমি আর আমার নেই, আমি এটা মানতে পারছি না, নাকি আমাকে ছাড়াই তুমি ভালো আছো সেটাই মানতে পারছি না। আমি জানি না, তোমার বিয়ের আগের দিনও আমি ঠিকই ছিলাম, কিন্তু কবুল বলার কিছুক্ষণ আগে this is the end of our story লিখে পাঠানো তোমার শেষ মেসেজটা আমার সব কিছু এলোমেলো করে দিল। আমি হারিয়ে ফেললাম তোমাকে। মনে হলো দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে এক রুমে এক ঘরে জীবন কাটিয়ে দেওয়া এর কষ্টের কাছে কিছুই না। সেদিন থেকে এই পর্যন্ত বুকের পা পাশটা চিনচিন ব্যথাটা আমার একটু কমেনি। আমি তোমাকে প্রচণ্ড মিস করি। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু পরক্ষণে আবার মনে হয় না, আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারো না। তোমার উপর আমার এক আকাশ অভিমান। কেন জানি মনে হয় তুমি আমাকে ভুলে গেছো, ভুলে গেছো সেসব দিনগুলোর কথা। তোমার কোনো কিছুতেই আমি নেই। তোমার কাছে এই চিঠি আমার কাগজে কলমে না, মনে মনে। তুমি কি শুনতে পাও? শুনতে যদি পাও তাহলে শেষ একটা প্রশ্ন। আচ্ছা, আমার কথা কি তোমার একটু মনে পড়ে না?